আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আমি লাইভটি করছি Salim Garments পেজ থেকে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ভিডিও নিয়ে আসলাম জার্সি এবং ট্রাউজারের। এই জার্সি ট্রাউজারগুলো গতকাল রাতে আমরা রেডি করেছি। এগুলো অর্ডার এসেছে ধানমন্ডি থেকে, ঢাকা ধানমন্ডি থেকে। খুবই আর্জেন্ট অর্ডার ছিল, তাদের দুই দিনকে দুই দিনের মধ্যে এগুলো ডেলিভারি করে দিতে হবে। আমরাও যথাযথ যথারীতিভাবে চেষ্টা করেছি ওনাদেরকে সময় মতো মালগুলো ডেলিভারি করার জন্য। তো আমাদের কাজগুলো সম্পূর্ণ শেষ হয়েছে, আজকে আমরা ডেলিভারি করে দিব। তো ডেলিভারি করার আগে আপনাদেরকে আমি জার্সির ডিজাইনগুলো একটু দেখাবো। আপনারা এর আগে আমরা এই সেম ডিজাইনের আরও এক টিমকে অর্ডার রেডি করে দিয়েছি। ডিজাইনটা ওনাদেরই ছিল, বাট পরবর্তীতে আমরা পেজে এই ছবিটি আপলোড দেওয়ার পর সেম ডিজাইনটি ওনাদের পছন্দ হয়েছে। উনি বলছে যে ভাই আমরা এই ডিজাইনটি আমরা আমরাও বানাবো। পরবর্তী সেম ডিজাইন ওনাদের জাস্ট ওনাদের লগো দিয়ে ওনারা বানিয়ে নিয়েছে। আপনারা দেখেছেন গত তিন চার দিন বা পাঁচ ছয় দিন আগে আমরা সেম ডিজাইনের কাজ করেছিলাম। এই সেম ডিজাইনের জার্সি ট্রাউজার হয়েছিল, ফার্স্ট হয়েছিল ছত্রিশ সেট। এখন এনারা যারা অর্ডার করেছেন তাদের হচ্ছে উনষাট সেট। তো আমরা পেজে ছবিগুলো আপলোড দিই একটাই কারণ হচ্ছে, অনেকে দেখা গেছে যে ডিজাইনগুলো আপলোড দেওয়ার পর যে দেখা গেছে ভালো লাগে, যাদের ভালো লাগে তারা আবার সেম ডিজাইন অর্ডার করে, আমাদেরও কষ্ট কম হয়। হ্যাঁ, যে ডিজাইন টিজাইন করতে হয় না, সেম ডিজাইনগুলো করা থাকে, কারণ এই ডিজাইনগুলো করতে আমাদের অনেক সময় লাগে। এই জন্য আমরা পেজে আপলোড দিলে পছন্দ করলে পরবর্তী সেম ডিজাইনটা করতে আমাদের একটু কষ্ট কম হয়। দেখেন আমরা ট্রাউজারটি যে রেডি করেছি, আপনারা যারা ট্রাউজার ইউজ করেন আপনারা বলেন যে এই ধর এত উন্নত মানের ডস্টিং কোনো ফ্যাক্টরিতে দেয় কি না। আমি পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ করব যে এত দামি দামি অ্যাক্সেসরিজ কেউই ইউজ করে না। আপনারা জাস্ট দেখেন যে আমি ডস্টিংটা কত সুন্দর ডস্টিং ইউজ করি, কতটা উন্নত মানের। দেখেন একটু কাছ থেকে জুম করে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। ডস্টিংয়ের মাথায় আমরা আমরা একটি কট ইউজ করি, এটা খুবই প্রিমিয়াম, চমৎকার একটি ডস্টিং। ট্রাউজারটা পরলে খুবই স্ট্যান্ডার্ড লাগে। যাই হোক, এই হচ্ছে আমাদের ট্রাউজারের ফেব্রিক্স, একশো আশি জিএসএম ফেব্রিক দিয়ে আমরা ট্রাউজারটি রেডি করেছি। সাইজগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে বানিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই। আপনাদের যার যা সাইজ লাগে, small M, L, X L, double X L, three X L. এবং জার্সিতে আপনারা আপনাদের নাম, নাম্বার এবং সামনে আপনাদের টিমের লগো অথবা আপনাদের টুর্নামেন্টের লগো থাকে ইউজ করতে পারেন ডান পাশে, অথবা টিমের নামও দিয়ে নিতে পারেন। তারটা এটা হচ্ছে প্রাণ প্রিমিয়ার লিগের জার্সির কাজটি আমরা করেছি। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে প্রাণ প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ, মিরপুর ধানমন্ডি থেকে অর্ডারটি এসেছে। তো তারা আমাদের কাজ দেখে একদম স্যাটিসফাইড, খুবই অনেক দিন থেকে আমাদের পেজটিকে ফলো দিয়ে রেখেছে। বলে ভাই আপনাদের ভিডিওগুলো আমরা দেখি, আপনাদের কাজের আপডেটগুলো আমরা দেখি, প্রত্যেকটি কাজ খুবই সুন্দর লাগে, ভালো লাগে, আপনি ভিডিওগুলো করেন, আমরা ফলো রাখি, ভালো লাগে আমাদের কাছে, যার কারণে বিশ্বাস করে আপনাকে আমরা কাজটি দিলাম। তো আমরাও কাজটি করেছি। দেখেন জার্সির মধ্যে যে আমরা বাটনটি ইউজ করেছি, দেখেন কতটা প্রিমিয়াম, স্টিলের বাটন, বাটনটা স্টিলের বাটন। হুম, এবং আমাদের এই যে এই যে বোটামের যে গার্ডটা দেখেন কত সুন্দর ফিনিশিং। অন্যান্য জায়গায় হয় কি একদম এগুলো ঝাঁঝরা হয়ে যায়, ঝাঁঝরা মানে ফিনিশিং থাকে না। আমাদেরটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন ফিনিশিংটা দেখেন। যাই হোক, যারা কোয়ালিটি বুঝেন তারা দেখলেই বুঝবেন, এখানে বলার কিছু নেই। এবং আমরা যে কলারটি ইউজ করি এটা হচ্ছে রিপ কলার বলে, পোলো টি শার্টের রিপ কলার। হুম, এবং কলারের নিচে যে এই যে দেখেন, এই যে আমরা যে রি কি বলে এটাকে, রিবন, রিবনটা ইউজ করেছি। অনেকে করে কি টাক কম দামি আপনার ওই যে পলেস্টার রিপ ইউজ করে, আমাদেরটা কিন্তু এই যে দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট কটন। এই কটন রিপটা দিলে হয় কি, অনেক আপনারা যারা এই জার্সি ইউজ করে অনেকে দেখবেন যে এই যে এই সাইডটা আপনার ইউজ করার সময় গলাটা চুলকায়। পলেস্টার পলেস্টার হলে আপনার গলাটা চুলকাবে। আমরা কটনটা ইউজ করি এজন্যই যে আপনারা যখন জার্সিটা ইউজ করবেন তখন আপনাদের আর মানে ডিস্টার্ব লাগবে না বা চুলকাবে না। আপনারা যখন খেলবেন, ঘামবেন, তখন আপনাদের কাছে মনেই হবে না যে পিছনে এখানে একটা কিছু আছে, কারণ এটা আমরা কটন ইউজ করি। পলেস্টার ইউজ করলে তখন আপনাদের খুবই খারাপ লাগতো, অসহ্য লাগতো। আর আমাদের ফেব্রিক্সের একটা গুণগত মান হলো কি জানেন, এটা আপনারা যখন ঘামবেন, ঘামলে আপনাদের ঘামটা চুষে নিবে আপনাদের এই জার্সিটাই। হুম, আপনার কাপড়টা গন্ধ হবে না। অন্যান্য ফ্যাক্টরিতে করে কি তারা একটু প্রফিটের জন্য আপনাদের কম দামি ফেব্রিক্সটা দিয়ে দেয়, পরবর্তীতে আপনারা ইউজ করলে এক দেড় ঘন্টা খেলার পরেই দেখা গেছে জার্সিটা গন্ধ হয়ে যায়। আমাদের এই জার্সিটা কিন্তু আপনারা সারা দিন ইউজ করলেও আপনাদের শরীর থেকে কোনো গন্ধ আসবে না, একদম রিফ্রেশ থাকবেন, কারণ আমাদের এই ফেব্রিক্সগুলোর মধ্যে কটন মিক্সড করা।
কটন মিক্সড করা আছে। যাই হোক, আমার যতটুকু বোঝানোর আপনাদেরকে বোঝালাম। আপনারা জার্সি যারা বানান, যারা ইউজ করেন, আপনারা দেখবেন, শুনবেন, বুঝে শুনে ভালো জায়গা থেকে প্রিমিয়াম জার্সিটি বানিয়ে নেবেন, তাহলে আপনারা ইউজ করে খুবই কমফোর্ট ফিল করবেন। যাই হোক, এনারা প্রত্যেকটি জার্সিতে জাস্ট পিছনে শুধু নাম দিয়েছে, নাম্বার দেয়নি। দেখেন প্লেয়ারের নামগুলো কত স্পষ্ট, ক্লিয়ার। ওকে, আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে সম্পূর্ণ ব্যাকপার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন জার্সিটা কত সুন্দর। এই হলো জার্সি, ফুল জার্সিটা, এই হলো ট্রাউজার, এই হলো আমাদের উনষাট সেট জার্সির আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। আপনাদের যদি কারো ভালো লাগে সেম ডিজাইনের আপনাদের লগো ইউজ করে আপনার জার্সি বা ট্রাউজার সেট বানাতে চান, তাহলে অবশ্যই আমাদের কাছে অর্ডার করলে আপনারা প্রিমিয়াম ট্রাউজার এবং জার্সিটি পাবেন। সর্বশেষ বলতেছি, দেখেন আমাদের ডস্টিংটা কতটা উন্নত মানের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। Salim Garments-এর সাথেই থাকুন। একটা কথা মনে রাখবেন, প্রিমিয়াম জিনিস জার্সি ট্রাউজার না হলে কিন্তু এত অর্ডার আমরা পেতাম না। আমরা আমাদের কাজগুলো প্রিমিয়াম বলেই সারা বাংলাদেশ থেকে এত সাড়া পাচ্ছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি।